ব্যবসা শুরু করতে চান কিন্তু পুঁজি নেই, শপিং করতে চান কিন্তু প্রতারণার ভয়ে আছেন? পুঁজির চিন্তা কিংবা প্রতারণা এড়াতে স্মার্ট রিসেলিং ও শপিং পার্টনার হিসেবে Amar Deal আছে আপনার পাশে। Amar Deal হলো এমন এক প্ল্যাটফর্ম যেখানে Reseller, Vendor আর কাস্টমার সবাই সমান সুযোগ পায়। এখানে আপনি করতে পারবেন অনলাইনে ইনকাম, নিরাপদ শপিং আর প্রোডাক্ট সেলিং, মানে সবকিছুই একসাথে। Amar Deal মানে বিনা পুঁজিতে অনলাইন ব্যবসার সুযোগ, আনলিমিটেড ফ্রি ল্যান্ডিং পেজ, ফ্রি প্রোডাক্ট ইমেজ ও মার্কেটিং কন্টেন্ট, প্রতিটি সেলে নিশ্চিত প্রফিট, কমিশন আর বোনাস। সপ্তাহে সাত দিন ইনস্ট্যান্ট পেমেন্ট, বিকাশ, নগদ, রকেট বা ব্যাংকে। রেফারেল বোনাস প্লাস নয় জেনারেশন পর্যন্ত affiliation commission, unlimited passive income, সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ সাপোর্ট। আরও আছে অর্ডার ট্র্যাকিং, নিরাপদ লেনদেন, নিজের নামে সেলিং এবং দ্রুত ডেলিভারির সুবিধা। শুরু করা খুব সহজ। Reseller, Vendor অথবা কাস্টমার হিসেবে সাইন আপ করুন Amar Deal ডট কমে। ফ্রি ল্যান্ডিং পেজ সেট করুন, প্রোডাক্ট শেয়ার করুন ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে। কাস্টমার অর্ডার করলে ডেলিভারি করবে Amar Deal, আর প্রফিট চলে যাবে ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে। কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে খুঁজে নিন আপনার বেস্ট অপশন। Amar Deal সবার জন্য সমান সুযোগ। Reseller বিনা পুঁজিতে ইনকাম, Vendor নিজের প্রোডাক্ট বিক্রি, কাস্টমার সহজ নিরাপদ শপিং। আজই জয়েন করুন W W W dot Amar deal dot কমে। বিস্তারিত জানতে কল করুন zero one seven double one three five three three six three. চলুন একসাথে এগিয়ে যাই।